মজার যে বিষয়টা, ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এই যে 1 ফুট বাই 4 ফুট স্টেয়ার, যেটা বাংলাদেশের ইতিহাসে খুব হাতে গোনা কয়েকটা কোম্পানি করতে পেরেছে, তার মধ্যে among them DBL one of the best company right now.
বাহ!
একদম লোয়েস্ট থেকে শুরু যদি আমরা করি, এই যে 8-12 টাইলস আছে দেখতে পাচ্ছেন, একদম লো প্রাইস।
৮-১২, বাহ!
আরেকটা চমক হচ্ছে আমাদের এই যে 12-24 মানে মিরর পলিশ বা ন্যানো পলিশ সেগমেন্টের ওয়াল টাইলস, যেটা আসলে অকল্পনীয়।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা এই ধরনের দেখতে পাচ্ছেন 1 ফুট বাই 4 ফুট এরকম অসংখ্য কালেকশন আমি এখানে সাজিয়ে রেখেছি।
ও!
সিঁড়ি নিতে পারবেন, যেটা সচরাচর আমরা ভিডিওতে দেখাই না। ম্যাট ফিনিশটেরও 24-24 হিউজ কালেকশন আছে। এই পাশে দেখতে পাচ্ছেন 32-32-এর আমাদের হিউজ কালেকশন। সিগনেচার প্রোডাক্টগুলো সবসময় সেল করে থাকি, বিশেষ করে ডিবিএল এর সব প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে যে জিপি সিরিজে আছে, এরকম গোল্ডেন কালেমা আছে, স্টোন বডির কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই যে পাথর বডি দেখতে পাচ্ছেন, এই টাইলসটার মানে লংজিভিটি বা এটা ডিউরেবিলিটি অনেক হাই এবং দেখতে পাচ্ছেন অনেক হেভি।
হ্যাঁ।
আসলে একটু এই যে আপনার সামনে ফেলে দিলাম, এটা যতই আপনি।
বাহ! আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোনারগাঁ টাইলস কোম্পানিতে। তাদের এই বিশাল শোরুমে চোখ ধাঁধানো নানা ধরনের টাইলসে ভরপুর রয়েছে। আমরা আজকে জানবো যে এই সোনারগাঁ টাইলসে তারা কি ধরনের পণ্যগুলো বিক্রি করে এবং তাদের কাছে যে কি সব ক্রেতার বা সব লেভেলের ক্রেতার পণ্য আছে কিনা। আসসালামু আলাইকুম রাজীব ভাই।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনার কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই।
তো রাজীব ভাই, যে ক্রেতারা বা ভিউয়াররা সবাই জানতে চায় যে সোনারগাঁ টাইলসে আসলে সব ধরনের পণ্য পাওয়া যায় কিনা। আসলেই তো এক্সক্লুসিভ লাক্সারি পণ্যগুলো চোখে পড়ে, কিন্তু আরও যে পণ্য কি কি আছে সেগুলো তো আমরা সব সময় সব ভিডিওতে দেখাতে পারি না। সেগুলোর কি কি আছে বা এক নজরে আপনার এই শপে আসলে কি কি পাওয়া যাবে তার একটা পরিপূর্ণ ধারণা দিতে চাই এই ভিডিওর মাধ্যমে।
জি ভাইয়া অবশ্যই। একজন প্রতিষ্ঠানের ওনার হিসেবে বা একজন টাইলসের ব্যবসায়ী হিসেবে আমার প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হয় যে আমার ক্রেতা কি চাচ্ছে।
হুম।
সো সবাই তো একরকম কেনাকাটা করেন, এক একজনের বাজেট এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম।
হ্যাঁ।
সো সব ধরনের টাইলসই আমরা রেখে থাকি। যেমন একদম লোয়েস্ট থেকে শুরু যদি আমরা করি, এই যে 8-12 টাইলস আছে দেখতে পাচ্ছেন, একদম লো প্রাইস, তার মানে 24 টাকা থেকে 30 টাকা পার পিস, that means 36 টাকা থেকে 45 টাকা পার স্কোয়ার ফিটের এই ধরনের অসংখ্য টাইলস পেয়ে যাবেন।
৮-১২, বাহ!
ইভেন এই যে নেম প্লেট রয়েছে।
বাহ!
এবং সবচেয়ে যেই মজার যে বিষয়টা, ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে এই যে 1 ফুট বাই 4 ফুট স্টেয়ার, যেটা বাংলাদেশের ইতিহাসে খুব হাতে গোনা কয়েকটা কোম্পানি করতে পেরেছে, তার মধ্যে among them DBL one of the best company right now.
হ্যাঁ। বাহ!
So আপনারা এই ধরনের দেখতে পাচ্ছেন 1 ফুট বাই 4 ফুট এরকম অসংখ্য কালেকশন আমি এখানে সাজিয়ে রেখেছি।
হ্যাঁ। ও!
সিঁড়ি নিতে পারবেন, যেটা সচরাচর আমরা ভিডিওতে দেখাই না, তো শুরুতে একটু দেখাই দিলাম।
হ্যাঁ।
তারপরে আজকে আরেকটা চমক হচ্ছে আমাদের এই যে 12-24 মানে মিরর পলিশ বা ন্যানো পলিশ সেগমেন্টের ওয়াল টাইলস, যেটা আসলে অকল্পনীয়।
হ্যাঁ।
হ্যাঁ, নতুন এসছে তিনটা ডিজাইন, তিনটাই একদম নতুন, অনেক সুন্দর।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন 115।
এগুলো কি সিরামিক্স নাকি এগুলো ভাইয়া?
এগুলো স্টোন বডি ভাই, এগুলো ceramic stone বডিতে আপনি পলিশ পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার।
Stone body, by god.
ড্রয়িং, ডাইনিং, ওয়াশরুম, কিচেন সব জায়গার জন্য অ্যাপ্লিকেবল। সো এগুলো রেঞ্জগুলো 115 থেকে 20 টাকা।
বাহ,
আমাদের পাথর বডির ওয়াল টাইলস আপনারা জানেন, আমরা সিগনেচার প্রোডাক্টগুলো সবসময় সেল করে থাকি। বিশেষ করে ডিবিএলের সব প্রিমিয়াম প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে যে জিপি সিরিজ আছে, জিজিআর সিরিজ আছে, ইভেন পি সিরিজও আমরা অ্যাভেলেবেল রেখেছি। এখানে ফ্লোর টাইলস দেখতে পাচ্ছেন, ন্যানো পলিশ আছে আমাদের কাছে, মিরর পলিশ আছে, হোমোজিনিয়াস এক colour, off white solid colour যেটা বলি আমরা, ইভেন ম্যাট ফিনিশটেরও 24-24 হিউজ কালেকশন আছে। এই পাশে দেখতে পাচ্ছেন 32-32-এর আমাদের হিউজ কালেকশন। আমরা প্রচুর পরিমাণে 32-32 টাইলস সেল করে থাকি, because এখন কিন্তু যারা বিশেষ করে ফ্ল্যাট ওনার বা যারা ডুপ্লেক্স করে থাকেন তারা 32-32টাকে বেশি প্রাধান্য দিয়ে থাকেন।
হুম,
সো 32-32-এর আমাদের হিউজ স্টক আছে, হিউজ কালেকশন আছে। এখানে দেখতে পাচ্ছেন 24-48 আছে, কালারফুল এরকম সলিড এক কালার, এই যে আমরা সাইডে দাঁড় করিয়ে রেখেছি।
বাহ,
হ্যাঁ, এরকম গোল্ডেন কালেমা আছে, স্টোন বডির কিন্তু আমাদের হিউজ কালেকশন।
হুম
আমরা আমাদের প্রতিষ্ঠানের একটা পোর্শন বা একটা পাশ পুরো স্টোন বডি দিয়ে সাজিয়ে রেখেছি, মোটামুটি 50-60 সেট।
হুম,
হ্যাঁ, সো আপনারা অনেক কালেকশন দেখে আপনার পছন্দ মতো অনেক ভ্যারাইটি আছে নিতে পারবেন।
বাহ,
এর পাশাপাশি যারা 12-24 নিতে চান বা একটু গ্লসি নিতে চান, একটু কম রেঞ্জে মাটির বডি বা সিরামিক বডি বললে ভালো হবে, হোয়াইট বডির আমাদের এই টাইলসগুলো আছে ম্যাচিং ফ্লোর সহ, এগুলোর রেঞ্জ মোটামুটি 80 থেকে 90 টাকার মধ্যে।
হুম
পাশাপাশি আমাদের এই যে পার্কিং রয়েছে, যারা পার্কিং টাইলস নিতে চান পার্কিং রয়েছে আমাদের কাছে।
হুম,
আমাদের কাছে 32-32-এর এই পাশে দেখতে পাচ্ছেন আরও হিউজ কালেকশন, 24-24-এর ডাবল লেয়ারের কালেকশন রয়েছে।
বাহ
16-16 যারা একটু কম বাজেটে টাইলস কমপ্লিট করতে যাচ্ছেন তাদের জন্য এই ধরনের 16-16 রেখেছি আমরা।
বাহ
12-18 আছে আমাদের মিড রেঞ্জের ওয়াল টাইলস, 12-18 অনেক কালেকশন আমাদের 65 থেকে 70 টাকা রেঞ্জের মধ্যে এই ধরনের অসংখ্য 12-18 আছে। 10-16 আছে 55 থেকে 60 টাকার মধ্যে, যেমন এটা আছে আমাদের 55 টাকা স্কোয়ার ফিট। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা রেখেছি।
বাহ
12-18-র অনেক কালেকশন। 24-24-এ যারা একটু কালারফুল নিতে চান এই ধরনের কালারফুল কালেকশনগুলো আছে। এই যে 12-24 এগুলো নতুন আসছে, অনেক সুন্দর।
বাহ
এই যেখানে রাস্টিক আছে, যারা রাস্টিক কালেকশন নিতে চান এবং পাথর বডি নিতে চান, এক্সক্লুসিভ কিছু নিতে চান, তাদের জন্য এই ধরনের রাস্টিকগুলো আমরা সাজিয়ে রেখেছি। এবং দেখেন 4 পিস করে সাজিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে আমার ক্রেতা বন্ধুরা ইনস্টলেশনের আগে যাতে একটা আইডিয়া নিতে পারে, প্রি আইডিয়া আমরা যাদেরকে বলতে পারি।
বাহ বাহ,
সো প্রি আইডিয়াটা পেয়ে যাচ্ছেন ইনস্টলেশনের আগে, যে আমার আসলে ওয়ালটা বা আমার ড্রয়িংটা, আমার ডাইনিংটা, আমার বেলকনিটা, আমার বেসিনটা কেমন লাগবে, তার একটা আইডিয়া আমরা এখানে দিয়ে দিচ্ছি।
কেমন হবে রাষ্ট্রীগুলো প্রাইস কিরকম পড়ে?
এগুলো 120 থেকে 125 টাকা, এগুলো 100 টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি এই যে আমাদের যে কালারফুল ফ্লোর টাইলসগুলো আছে এগুলো 110 থেকে 130 টাকার মধ্যেই। আমাদের 32-32গুলো 120 থেকে 130 টাকার মধ্যে। আমাদের 24-24গুলো 75 টাকা থেকে 150 টাকা, তার মানে অনেক ভ্যারাইটি।
হুম
আমাদের স্টেয়ার টাইলসগুলো দেখতে পাচ্ছেন ফেলে রেখেছি ফ্লোরে। সো স্টেয়ারের অনেক কালেকশন 90 থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত আমাদের স্টেয়ার আছে।
হুম
এর পাশাপাশি কেউ যদি কাস্টমাইজ স্টেয়ার নিতে চান, let's say আপনার এই টাইলসটা পছন্দ হলো, আপনি বলেন আজকে আমাকে এটাকে একটু সিঁড়ি করে দেন, আমরা কাস্টমাইজ করে ইনশাল্লাহ করে দিতে পারবো।
মানে সেটাও করা সম্ভব হবে।
জি, সেটাও করে দিয়ে থাকি, কাটিং চার্জটা শুধু অ্যাড হয়ে যাবে টাইলসের প্রাইসের সাথে।
বাহ!
কেউ যদি এক কালার সলিড কালার এরকম ব্ল্যাক অফ হোয়াইট নিতে চান সেটাও অ্যাভেলেবেল।
হুম
এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজ, যেটা 1 ফুট বাই 4 ফুট, সেটাও আমরা অ্যাভেলেবেল রেখেছি।
হুম 1 ফুট বাই,
1 ফুট বাই 2 ফুট সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 1 ফিট 1 ফিটও অ্যাভেলেবেল আছে এবং 10-12 বা 10.5-12 যারা ছোট সিঁড়ি নিতে চান সেটাও অ্যাভেলেবেল আছে। এই যে পাথর বডি দেখতে পাচ্ছেন, এই টাইলসটার মানে লংজিভিটি বা এটা ডিউরেবিলিটি অনেক হাই এবং দেখতে পাচ্ছেন অনেক হেভি।
হ্যাঁ,
আসলে একটু এই যে আপনার সামনে ফেলে দিলাম, এটা যতই আপনি ব্যবহার করবেন, পারাবেন, মানে ইউজ করবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না।
বাহ!
এগুলো অনেক ডিউরেবল, অনেক টেকসই।
হ্যাঁ, তো অনেক কথা তো বললেন, এবার একটু সোনারগাঁ টাইলসের প্রপার অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
তো সোনারগাঁও টাইলসে আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা খুবই সহজ, ঢাকার এখন মিড পয়েন্ট বলা যায় এই জন্য, কারণ মেট্রো হওয়ার সুবিধাতে যেই কোনো জায়গায় খুব সহজে যেতে আসতে পারতেছেন। তো উত্তরার 12 নম্বর সেক্টর খালপাড় টু বি স্পেসিফিক বললে 35 নম্বর plot, Sonargaon Janapath road, sector 12, Khalpar, Uttara, Dhaka. House building থেকে যারা আসবেন সোজা খালপাড়ে চলে আসবেন। মিরপুর বা গাবতলী বা আশুলিয়া থেকে যারা এই পাশ দিয়ে আসবেন, আপনার মেট্রো রেলের লাস্ট স্টপেজে নেমে একটা রিক্সা নিয়ে বললে হবে আমি খালপাড় যাবো। খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমরা আপনার প্রতিনিধি পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসি।
ওকে।
আর প্রবাসী ভাই বোনেরা অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন।
হুম
আপনারা যেভাবে ভিডিও কলে দেখতে চাইলে বা ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি আমরা পণ্য, বা ছবি তো অবশ্যই পাঠিয়ে দিয়ে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রপার ওয়েতে আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
হুম ওকে, আমরা অনেক তথ্য জানলাম এবং একটা জিনিস জানলাম, টাইলসের সাইজ যত বাড়বে দাম তত বাড়বে, তাই না?
জি অবশ্যই,
টাইলসের সাইজ যত বড় দাম তত বেশি, সাইজ যত ছোট হবে দাম তত কমবে।
বড় দাম তত বেশি, দাম তত, জি
এইটার কারণটা হচ্ছে যে সাইজ যত বড় হবে থিকনেসটাও বাড়বে, থিকনেসটা আরো বেটার।
থিকনেসটা মোটা হবে, ম্যাটেরিয়ালটা আরও বেটার হবে, ফিনিশিংটা আরও বেটার হবে।
হ্যাঁ, যে
আলটিমেটলি কোম্পানির কস্টিং বেশি বিধায়ী তো আপনি বেশি দিয়ে পেমেন্ট করে নেওয়া লাগছে।
হ্যাঁ,
আপনার যত ছোট নেবেন তত থিকনেস কম, তত ম্যাটেরিয়াল কম লাগছে, তত টেকনোলজি কম ব্যবহার হচ্ছে।
পেন লাগছে, হ্যাঁ,
কারণ সব কিছুর আপনার ব্যয়ের উপর নির্ভর করে আপনার প্রাইসিংটা ফিক্স হয়।
ওকে। তো এই যে এত যে টাইলসগুলো আছে, যারা আমাদের এই ভিউয়াররা যারা দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দেখে, তারা আসলে অনলাইনে অর্ডার করার নিয়মটা কি একটু দর্শকদের বলে দেন একটু।
খুবই সহজ ভাই, আমরা আসলে সবসময় আমাদের ক্রেতাবিন্দুদেরকে একটু হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা দিতে চাই। সোনারগাঁও টাইলসের একটা বেঞ্চমার্ক বলতে পারেন বা একটা কমিটমেন্ট বলতে পারেন যে হ্যাসেল ফ্রি, টেনশন ফ্রি কেনাকাটার একটা এক্সপিরিয়েন্স আমরা দেওয়ার চেষ্টা করি।
হুম
তো সেটা কিভাবে, আপনাকে আপনি ভিডিও দেখে আমাদেরকে নক দিলেন, আপনি ফিজিক্যালিও আসতে পারেন বা আপনি অনলাইনে আমাদেরকে নক দিতে পারেন হোয়াটসঅ্যাপ, ইমোতে।
হ্যাঁ,
আমরা আপনাদেরকে প্রোডাক্ট দেখানোর ব্যবস্থা করব, প্রাইস দিব। আপনি যদি আমাদের প্রাইস এবং প্রোডাক্টের সাথে অ্যাগ্রি করেন, আপনার মেজারমেন্ট অনুযায়ী আমরা একটা ক্যাশ মেমো বা বিল করে পাঠিয়ে দিব।
হুম
আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনি 50% পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা প্রোডাক্ট আপনার বাড়িতে বুঝিয়ে দিয়ে বাকি টাকা এবং গাড়ি ভাড়া বা অন্যান্য যেই পেমেন্টের ইস্যুসগুলো এগুলো আমরা আপনাকে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ, অসুবিধা হবে না।
বাহ! তা এই যে গাড়ি ভাড়ার যে এই যে টাইলসগুলো পরিবহনের খরচটা আসলে এইটা কিভাবে হয় সেটা একটু বলবেন একটুখানি।
কেউ যদি তার বাড়ির সম্পূর্ণ মালামাল নিয়ে থাকে এবং সেটা যদি 5000 স্কোয়ার ফিটের বেশি হয়, তার মানে 5000 প্লাস হয়, সেক্ষেত্রে এবং এক ব্র্যান্ডের হয়, সেক্ষেত্রে আমরা আমাদের দায়িত্বে আমাদের খরচে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে, করব আমরা।
হুম। হ্যাঁ, ৫,০০০
5000 প্লাস আর এরকম হলে আমরা আমাদের দায়িত্ব হবে, কারণ অল্প প্রোডাক্ট বিক্রি করে তো আমার পৌঁছায় দিয়ে পুষবে না।
তোমাকে বহন হুম।
আপনি 2000 ফুট নিয়েছেন, আমার হয়তো বা 1 টাকা বা 2 টাকা করে 4000 টাকা লাভ হবে। এখন let's say আপনি মালটা নেবেন চিটাগংয়ে, চিটাগংয়ে এখান থেকে ঢাকা থেকে 12-13 হাজার 15,000 টাকা ভাড়া, তো আমি তো 2000 3000 5000 টাকা লাভ করে 15,000 টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে পৌঁছানোর কোনো সুযোগ নাই।
১৫,০০০ টাকা গাড়ি ভাড়া আসবে। হুম।
কেউ যদি 5000 নেয় সেক্ষেত্রে একটা সুযোগ আছে, আমাদের কোম্পানির সাথে আমাদের একটা এগ্রিমেন্ট করা আছে, আমরা কোম্পানির গাড়ি দিয়ে বিনা খরচে আপনাদেরকে পৌঁছায় দিব।
হ্যাঁ,
সেক্ষেত্রে অবশ্যই 5000 প্লাস স্কোয়ার ফিট হতে হবে।
৫,০০০।
That means শুধু ওয়াল না, আপনার বাড়ির যাবতীয় যা লাগে, আপনার টাইলস রিলেটেড, আপনার কিচেনের ওয়াল, বাথরুমের ওয়াল, মানে আপনার ড্রয়িং ডাইনিংয়ের ওয়াল, ফ্লোর, আপনার স্টেয়ার, আপনার বেসিন, বেলকনি, সব মিলে কিচেনের 5000 বা তার বেশি হলেই আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, free of cost.
হুম। ৫,০০০ হইলেই হয়, পৌঁছে দিতে পারবো। Okay, Free of cost আমরা জানতে পারলাম। এবং যারা টাইলস কিনতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং রাজীব ভাই একটা কথা বলতে ভুলে গেছে, সেটা আমি আবার যোগ করে দিই যে তা আপনি যে কোনো ওয়াল ফ্লোর সব মিলিয়ে কিন্তু একটা কোম্পানি হইতে হবে তো নাকি?
জি, এক ব্র্যান্ড হতে হবে।
একটা কোম্পানির হইলে এই সুযোগটা পাবেন। এবং আপনারা যদি একটা কোম্পানি থেকে চুজ করে নেন তাহলে এই সুযোগে চমৎকার।
এখানে একটু অ্যাড করে দেই, দেখা গেল এটা মির সিরামিকের, এটা এক সিরামিকের, এই কোম্পানির গাড়ি এই কোম্পানিতে ঢুকবে না, এই কোম্পানির গাড়ি এই কোম্পানিতে ঢুকবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি যেটাই নেন এক ব্র্যান্ডে নিয়ে, তাহলে আমাদের জন্য সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোম্পানিকে বলি এটা আমার প্রজেক্ট, আপনি এখানে পৌঁছায় দেন, তো কোম্পানি এক্ষেত্রে বাধ্য থাকে দেওয়াটা।
এইটা বাধ্য হয়।
জি
ওকে, আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সব থেকে এবং সবচাইতে পুরনো একটি প্রতিষ্ঠান উত্তরার, এখান থেকে কিন্তু অনায়াসে নির্ভয়ে নির্ভেজালে কিন্তু পণ্যগুলো পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।